কাজে লাগানোর মতো এবং মেরেছেন গোল, জার্সি নাম্বার 10।
এবার কক্সবাজার সদর দুর্গে হানা দিল উখিয়া উপজেলা দল। গুনে গুনে ২ গোল দিয়ে সেমিফাইনালের টিকিট ছিনিয়ে নিল দলটি। শুক্রবার বিকেলে শহরে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে মুখোমুখি হয় দুই দল। একক আধিপত্যপূর্ণ ম্যাচে স্বাগতিক কক্সবাজার সদর দলের অহংকার চূর্ণ বিচূর্ণ করে ২-১ গোলে পরাজিত করে উখিয়া উপজেলা দল।
উখিয়া উপজেলা ফুটবল দল এবং সেই কাঙ্ক্ষিত গোল, সেই কাঙ্ক্ষিত গোল, বিদেশি প্লেয়ার উখিয়া উপজেলা।
এবারে ডিসি কাপ মাঠে গড়ানোর পর অনুষ্ঠিত হওয়া ৪-৪টি ম্যাচের তুলনায় শুক্রবারের ম্যাচে গ্যালারি জুড়ে ছিল রেকর্ড পরিমাণ দর্শকের উপস্থিতি। এদিন দর্শকদের বড় একটি অংশ জুড়ে থাকা কক্সবাজার সদর দলের সমর্থকরা হতাশ হলেও উচ্ছ্বাস ছুঁয়ে যায় উখিয়ার সমর্থকদের মাঝে। ওইদিন বিকেল 3:30টায় রেফারির বাঁশির সাথে সাথে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে হলুদ জার্সি পরিহিত উখিয়ার খেলোয়াড়রা। এদিন দুই দলেই ছিল বিদেশি খেলোয়াড়দের অন্তর্ভুক্তি। ম্যাচের প্রথম দিকে কক্সবাজার সদর দল পরিকল্পিত আক্রমণে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের সব আক্রমণ ভেস্তে দেয় উখিয়ার রক্ষণভাগ। ম্যাচের ২০ মিনিটে বিদেশি ড্যানিয়েল তার সতীর্থ আরেক বিদেশি আনাসকে আলতো করে পাস দেয় ডিবক্সের আগে। বল পেয়ে খানিকটা ডিবক্সে ঢুকে ডানবারে শট নিয়ে সদরের জালে প্রথম বল পাঠায় আনাস। এতে উখিয়া এগিয়ে যায় ১-০ গোলে। গোল হজম করার পর ফিরতি শোধ নিতে মরিয়া হয়ে ওঠে সদরের খেলোয়াড়রা। প্রথমার্ধে কয়েকটি সুযোগ পেলেও ফিনিশিংয়ে ছিল ব্যর্থ।
আমাদের স্কোয়াডের বেশ কয়েকজন প্লেয়ার আমরা পাইনি। আমরা সম্পূর্ণ নতুন একটা টিম এবং নতুন তরুণদেরকে নিয়েই আমরা আমাদের ম্যাচ আমরা পরিচালনা করেছি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বিরতির পর দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়ায় উখিয়ার খেলোয়াড়রা। তাদের একের পর এক আক্রমণ প্রতিপক্ষের রক্ষণ শিবিরে আতঙ্ক তৈরি করে। ম্যাচের ৫২ মিনিটে টুর্নামেন্টের সবচেয়ে দুর্দান্ত গোলটি করেন উখিয়ার স্ট্রাইকার সরোয়ার কামাল সেরু। ডিবক্সের বাহিরে থেকে চোখ জোড়ানো এক শটে গোলরক্ষককে বোকা বানিয়ে বল পাঠান কক্সবাজার সদর দলের জালে। ম্যাচের ৬৫ মিনিটে ক্রস বল থেকে হেড দিয়ে সান্ত্বনা স্বরূপ একমাত্র গোলটি করেন কক্সবাজার দলের বিদেশি খেলোয়াড় ডুগে। এরপর আর তারা ফিরতে পারেনি ম্যাচে। রেফারি শেষ বাঁশিতে সেমিফাইনালে যাওয়ার আনন্দে ফেটে পড়ে উখিয়া শিবির।
আমরা খুব সুন্দর উপভোগ্য একটি ম্যাচ দেখতে পেরেছি। যারা খেলোয়াড় ছিল মাঠে সবাই সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের নৈপুণ্যতা ফুটিয়ে তোলার জন্য।
এরকম দর্শক আমরাও আশা করিনি। আগামী দিনে দুইটি খেলা আছে, ফাইনাল খেলার মধ্যে এর চেয়ে বেশি দুই গুণ আমরা দর্শক আসবে বলে আমরা মনে করছি।
এদিন চোখ ধাঁধানো গোল আর মাঠে দাপুটে পারফরমেন্সের জন্য ম্যাচ সেরা নির্বাচন হন উখিয়ার তরুণ স্ট্রাইকার সেরু।
সবকিছু আল্লাহর রহমান, আল্লাহর রহমতে আমরা দ্বিতীয় গোল করে আমি আমাদের দলকে জিতিয়ে এনেছি।
অনেক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমরা আলহামদুলিল্লাহ ম্যাচটা জিতে আমাদের উখিয়াবাসীকে দেখাতে পারলাম আমরাও ভালো টিম।
আমরা সেইভাবে কি তরুণদেরকে প্রাধান্য দিয়ে কি একটা টিম গঠন করেছিলাম। আজকে তরুণরাই কি প্রমাণ করেছে কি আমরা শক্তিশালী, কি সদরকে পরাজিত করে উখিয়ার অনেক বছরের স্বপ্নের কি একটা জয় উদযাপন করেছে।
যত ম্যাচ গড়াচ্ছে ততই জমে উঠছে কক্সবাজার জেলার প্রশাসক ফুটবল টুর্নামেন্ট। শনিবার প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে দ্বীপ অঞ্চল মহেশখালী বনাম রামু উপজেলা দল। কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম থেকে আরস ফারুকের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, kaler kantho.